গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি একটা ছোট্ট একটা মিনি ব্লগ শুরু করছি। আমার ওই কচু, কচু না, ওর নামটা শুভ। দেখো শুভ কী করছে তোমরা যে দেখো, ও একটা ইঁদুর খুঁজে পেয়েছে। ওই দেখো, সে ইঁদুরটাকে নিয়ে অনেকক্ষণ খেলছিল, নিচে পড়ে গেছে, সেই ইঁদুরটাকে আবার উপরে নিয়ে এসেছে। ওই দেখো, ওই দেখো, আবার পড়ে যাবে রে, ওই যে মুখে করে নিয়ে আসছে, উল্টে পাল্টে যাচ্ছে খেলতে খেলতে, খেতে পাচ্ছে না কিন্তু ইঁদুরটাকে। আয় আয় আয়, ইঁদুরটা নিয়ে শুয়ে আছে এখন, নিচে পড়ে গেছে, তাকে আবার তুলে নিয়ে এসছে উপরে। এখন বাজে ভোর 5:30। আমি এই কীর্তি করছি এখন, ওর ভিডিওটা একটু রেকর্ডিং করছি। এত ভালো লাগছে দেখতে, দেখো হাঁপিয়ে গেছে। ওর বাবা অনেকক্ষণ ডাকলো, আসলো না, ইঁদুরটা নিয়ে ওখানে বসে আছে। এত এত মানে ইঁদুরটা খাবে করে মনে হয় ও উঠে পড়েছে, কিন্তু খেতে পারছে না, আবার কাউকে ছাড়বেও না। নিচে পড়ে গেছিলো জানো বন্ধুরা, নিচ থেকে তুলে নিয়ে এসেছে আবার ছাদে। এই যে নিচে পড়ে গেছিলো, নিচ থেকে ওপরে নিয়ে এসছে আবার। কি হয়েছে? ও বাবা গো, ডিগবাজি খাচ্ছে, কি একটা জিনিস ও। আয় শোনা, আয় আয় আয়, হাঁপিয়ে গেছে খেলতে খেলতে। আসো। কোথায় গেল, কোথায় গেল? নিচের লোকগুলো মনে হয় ঘুমাতে পারছে না ওর জ্বালায়, যা আওয়াজ হচ্ছে।
আয় শুভ, আসো আসো আসো। ইস রে, অনেকক্ষণ ধরে ওকে নিয়ে খেলছে, খেতে পাচ্ছে না ওকে নিয়ে। আয় বাবা আয়। আয় আয় আয়, হেই, আয় বলছি। কি হলো এখন, খেলা বন্ধ হয়ে গেল কেন রে? এখন মনে হচ্ছে খেলা বন্ধ হয়ে গেল। অনেকক্ষণ খেলেছে ওটাকে নিয়ে, দেখো এখন এটাকে সেবা করলো। আর এদিকে দেখো ওদের খাবার রেডি, আমার কর্তার দুধ, এ দেখো তিনজনের। আজকে মনে হয় না ও খাবে কিনা সন্দেহ। এই দেখো সব বাটি দুধ ক্লক্স, দুধ ক্লক্স দিয়ে ওরা এখন খাবে। আমার কর্তা ফুল পাড়তে গেছে, ঠিক আছে, কিন্তু ও তো আজকে খেয়েছে, ইঁদুর খেয়ে নিল, এখন কি করবে কে জানে। আমার কর্তা ডাক দিল, মনে হয় আসছে এখন, দেখো সব ঢুকবে। আসছে, ছাদ থেকে নেমে আসলো। ইঁদুর খেয়ে এখন উনি আসছেন। কি হলো কি? হ্যাঁ, তুই ইঁদুর খেয়েছিস তারপরে তোর, হ্যাঁ ইঁদুর খাওয়ার পর পুরো গোটা ইঁদুরটা খেয়ে নিল। একটা গোটা ইঁদুর খাওয়ার পর এখন ঢক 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 করে খাচ্ছে। এটা লাইট জ্বলছে না নাকি? দেখো গোটা ইঁদুর খেয়ে এসেছেন। ওটা শুভবাবুটা গোটা ইঁদুর খেয়ে এসেছে। তারপর এখন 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 এক বাটি ক্লক্স খাচ্ছে, ক্লক্স আর দুধ। ওদিকে দেখো কি আওয়াজ, দেখো এ হচ্ছে কচু, আর আমাদের হচ্ছে বুড়ো বাবাটা, কোনো আওয়াজ নেই।
ও বাবা, বাবা, ও কোনো দিকে তাকাবে না, কোনো আওয়াজই নেই। কাচ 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 কাচ, ধরে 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 দিতে ইচ্ছা করে, ধরে দিতে ইচ্ছা করে। খাচ্ছেন। আমরা এখনো পর্যন্ত কিচ্ছু খেতে পারিনি। গরম গরম দুধ গ্লাস। ও বাবারে, হয়েছে হয়েছে। আমার সোনা বাবাটা ইঁদুর খেয়ে এসেছে, বদমাইশটা ইঁদুর খেয়ে এসেছে। তো দেখো কি সুন্দর করে খাচ্ছে, দেখো। এই যে, কচু চোখ বন্ধ করে খাচ্ছে মানে। আর বুড়ো বাবাটা খেতে পাচ্ছে? আর বুড়ো বাবাটা দেখা যাচ্ছে না, ও ঢেকে ঢুকে খায়। বুঝতে বাবা, বাবারে, শেষ শেষ। তুই যদি আজকে পটি করেছিস কচু, এই শুভ, তুই দেখিনিস তোর কচু, তোর ইঁদুর খাওয়া আমি বার করবো, দাঁড়া। নিচ থেকে উপরে নিয়ে এসে আবার খেলো ওটাকে বসে বসে। কমপ্লিট। মুছতে হবে বাড়িটা। সব কমপ্লিট। বাহ বাবা বাহ, এখন একটু নাক ডেকে ঘুমাও এখন গিয়ে। যদি তোর আজকে পটি হয়েছে তুই দেখবি। আবার ওদিকে যায়, আবার ওদিকে যায়, আবার ওদিকে যায়। যাও, খাওয়া শেষ, এবার যাও, আর কিছু নেই বাটিতে। ব্যাস খাওয়া শেষ, এবার বাইরে। এই যে কচু, তোমার খাওয়া হয়েছে? আমার এই বাবাটা হচ্ছে অনেক বুড়ো, দেখেছো সবার খাওয়া হয়ে গেছে, ওর এখনো শেষই হয়নি। আরে বাবা, তোমাকে একটু দেখাই বাবা। ও বাবা, ও বাবা, বাবা সরবে না। ও বাবা দেখো সবার খাওয়া হয়েছে কিন্তু আমার বাবাটার খাওয়া হয়নি। এই তো আমার বুড়ো বাবা একটা। ও বাবা কি ধীরে ধীরে খায়। কমপ্লিট। আমার কচু সোনা, এটা হচ্ছে আমার কচু, এই হচ্ছে আমার কচু সোনা। খাও বাবা, ও কমপ্লিট, সব খাওয়া কমপ্লিট।
এবার যাও, বলো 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 বলো। আছে আর কিছু নাই, আর কিছু নাই, আর কিচ্ছু নাই। দেখো বাবা সবার লাস্টে। কি হচ্ছে? কি হচ্ছে কি, কি হয়েছে কি? বাবাকে ডিস্টার্ব করা হচ্ছে, বাবা রেগে যাচ্ছে। ওই দেখো বাবা রেগে যাচ্ছে। কারণ দুজনের খাওয়া কমপ্লিট, এখন ওই বাবা খাচ্ছে। ওই বাবা এখন অনেক দেরি। চলো আমি এখন এখানে রাখছি, এখন আমি স্নান করতে যাব। এই দেখো আমার দাদু এখন ঘুমাচ্ছে। এক রাউন্ড কিন্তু হয়ে গেছিলো, সে যাওয়ার সময় দেখিয়েছি স্নান করার আগে, খেয়ে দিয়ে এখন ঘুমাচ্ছিল। এই যে আবার চলে এসেছে, আমি পুজো দিয়ে চলে এসেছি। এই যে আবার চলে এসেছে খেতে। কটা বাজে এখন? 7টা বাজে। দেখো দেখো দেখো, ওই লাস্ট ফিনিশিং খাবে এখন, কিন্তু দাদু উঠবে না এখন, ও ঘুমাচ্ছে, উঠবে না। দেখো আর এখন বাজে দেখো 7টা বাজে, 6টার সময় খেয়েছে। আমি পুজো দিয়ে আসলাম, পুজো দিয়ে আসতে আসতে আমার সাথে সাথে কিন্তু এসেছে ওরা। আমার ওই বাবু এখনো ঘুমাচ্ছে, ও এখন খাবে না, ও সবার লাস্টে খাবে, তাই তো? ও সবার লাস্টে খাবে। পুজো দিয়ে আসতে পারি না, মানে আমাকে টেনে নিয়ে আসবে, চলো চলো। এই দেখো এটা হচ্ছে বিড়ালদের খাবার, ওদের কিন্তু খাওয়া হয়ে গেছে, তখন তোলা হয়নি। এই দেখো খেয়ে দিয়ে একজন এখানে চিৎপটাং হয়ে গেছে। আর এদিকে আমার রান্না দেখো, আজকে শাপলা করেছি, আর করেছি বোয়াল মাছ, আর অবশ্যই ভাত। ব্যাস আজকেই হচ্ছে রান্না। এই দেখো বন্ধুরা, আমি থালি সাজিয়ে নিয়েছি, শাপলা মাছ ভাজা, মাছের ঝোল। কেমন লাগলো বন্ধুরা সবাই বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।